আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাত আট মাস আগে এই যে আমাদের ফজল ভাই, মুসা ভাই আরও অনেকজন হুজুর ছিল, তারা এখন আমাদের এই ভিডিও থেকে বিরত আছে। তো আমাদের সাথে দুইজন নতুন ভাই দেখতে পারতেছেন, তারা কিন্তু নতুন যুক্ত হয়েছে। আশা করি তাদের মুখগুলো নিয়মিত আপনারা দেখতে পারবেন। তো আমাদের নতুন ভাই দেখছেন নায়কের মতো চেহারা, সুন্দর গান বলতে পারে। তো আশা করি আমাদের যে পেজ বা ইউটিউব চ্যানেলে নিয়মিত আমরা ভিডিও আপলোড দিব, সেখানে দেখতে পারবেন তার অভিনয় এবং গানগুলো। তো আজকে যেহেতু আমরা প্রথম কাজ শুরু করেছি, তো ফজল ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই যে আমাদের মুসা ভাই দারুণ কিন্তু অভিনয় করতে পারে, কেমন লাগতেছে মুসা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই।
এই যে আমাদের নতুন দুইজন ভাই আছে।
আফরোজ, আফরোজ।
ভাই ভাই আপনার নামটা জানি কি? আফরোজ। হ্যাঁ আফরোজ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
একটা গান শোনাই দেন, সুন্দর একটা গান বললেন।
আসলে ইসলামিক কন্টেন্টের জন্য আসছে, এখানে যারা আছে পাশাপাশি এই যে হুজুর আছে, এই যে হুজুর ওনারা কিন্তু ইমাম, ওনাদের সাথে সামনে রেখে গান গাওয়াটা আসলে বিষয়টা খুব খারাপ।
আচ্ছা ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে আফরোজ ভাই কিন্তু সুন্দর একটা কথা বলছে, পরবর্তী সময় আপনাদেরকে গান শোনাবে। তো ভাই আপনার নামটা কি?
ইনশাআল্লাহ। আমার নাম কাউসার।
হ্যাঁ কাউসার ভাই মিষ্টি হাসি দিচ্ছে, ধন্যবাদ। আশা করি সকলে সাপোর্ট করবেন যাতে আমরা আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
অবশ্যই।
ইনশাআল্লাহ।